করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি নিয়ে আলোচনা করব। তো যেহেতু আগামীকাল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, তো আমি তোমাদেরকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো সলভ করলে তোমাদের পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা অনেকাংশে রয়েছে ইনশাল্লাহ। এবং আমি হলফ করে বলতে পারি আজকে যে প্রশ্নটা আমি সলভ করাবো এবং বেশ কিছু প্রশ্ন আজকে সলভ করাবো তোমাদেরকে, এবং এই প্রশ্নগুলোর আলোকে ইনশাল্লাহ আগামীকালকে পরীক্ষায় অনেক ভালো লিখতে পারবে তোমরা। তো তার আগে তোমরা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও শিক্ষার্থীরা। তো তোমরা জানো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা যে বইটি বা স্বাস্থ্য সুরক্ষা যে বিষয়টি, সেখানে 15টি এমসিকিউ আসবে এবং সেই 15টি এমসিকিউ নিয়ে আগে আমরা শুরুতে আলোচনা করব, এরপরে যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব শিক্ষার্থীরা। তো যাই হোক, এটি একটি নমুনা প্রশ্ন। তো এই প্রশ্ন থেকে আশা করি কমন আসার সম্ভাবনা রয়েছে। তো এই 15টি এমসিকিউ ভালো করে পড়লে আশা করি তোমরা কমন পাবে। তো গত পরীক্ষাতে আসলে আমার খুব দ্রুত গতিতে বা অনেক তাড়াহুড়া করার কারণে অনেকগুলো প্রশ্ন বা তিন চারটি প্রশ্ন ভুল হয়ে গেছে, তো সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আশা করি স্বাস্থ্য সুরক্ষা বই যেই প্রশ্নটি সেটা আমি আন্তরিকতার সাথে এবং নিষ্ঠার সাথে তোমাদেরকে অবশ্যই আমি প্রশ্নগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথম যে প্রশ্নটা সেখানে তোমাকে বলছে, এখানে বলছে যে নিচের কোনটি সংক্রমণ রোগ? অবশ্যই সংক্রমণ রোগ হচ্ছে খোস পাসরা। খোস পাসরা একটি কি সংক্রমণ রোগ। মজার ব্যায়াম কোনটি? মজার ব্যায়াম হচ্ছে বানি হপস। বানি হপস হচ্ছে একটি মজার ব্যায়াম। আচ্ছা, এরপরে তোমাদেরকে যদি আমি দেখাই নিচের কোনটি নিরাপদ খাবার? নিচের কোনটি নিরাপদ খাবার? নিরাপদ খাবার হচ্ছে সম্পূর্ণ সিদ্ধ। এই যে সম্পূর্ণ সিদ্ধ করা মাংস হচ্ছে নিরাপদ খাবার। ওকে, নিচের কোনটি শক্তি বৃদ্ধির ব্যায়াম? অবশ্যই শক্তি বৃদ্ধির ব্যায়াম হচ্ছে পুশ আপ। পুশ আপ একটি শক্তি বৃদ্ধির ব্যায়াম। ওকে, এরপরে প্রশ্ন বলছে অষ্টম শ্রেণীর ছাত্রী নিফা সারাদিন সে নিজের ঘরে আনমনা হয়ে বসে থাকে, সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ফলে বেশিরভাগ সময় সে দুর্বলতা, ক্লান্তি এবং অবসাদ অনুভব করে। তো এই যে নিফার যে সমস্যাটির কারণ হতে পারে, এটার একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে সেই কারণটি কি? সেই কারণটা অবশ্যই ম্যানোরেজিয়া। ম্যানোরেজিয়া কি? ম্যানোরেজিয়া হচ্ছে আসলে পিরিয়ডের সময় বা মাসিকের সময় অতিরিক্ত ব্লাড যাওয়া। তো এখানে অতিরিক্ত ব্লাড যাওয়ার ফলে শরীরটা দুর্বল হয়ে যায় এবং ঠিকমতো খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না, ক্লান্তি, অবসাদ ইত্যাদি হয়। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে তার বেশিরভাগ সময় সে দুর্বলতা বা ক্লান্তি, অবসাদে ভোগে, তাহলে আমরা বুঝতে পারি তার সমস্যাটা হচ্ছে ম্যানোরেজিয়া, এটি হচ্ছে অতিরিক্ত ঋতুস্রাব।
আমরা এরপরের প্রশ্নটা দেখি, এই সময় নিপাকে যা মোকাবেলা করতে হতে পারে, মোড সুইং, ভয়, উৎকণ্ঠা, মুখের বরণ। তা আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে যে মোড সুইং না, ভয় এবং উৎকণ্ঠা এবং মুখে বরণ। আমরা জানি টেনশন করলে অবশ্যই কি হয়, মুখে ব্রণ হয়। তাহলে আমার এখানে দুইটাই সঠিক, ভয় এবং মুখের ভয়, উৎকণ্ঠা এবং মুখের ব্রণ, এই দুইটা সঠিক আমাদের। এরপরে আমরা দেখি নিচের কোনটি দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য সহায়ক হতে পারে। তো দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য সবচেয়ে সহায়ক যেটা হতে পারে সেটা হচ্ছে সহপাঠীদের সাথে অভিজ্ঞতা বিনিময়। সেটা কি হবে? সহপাঠীদের সাথে অভিজ্ঞতা বিনিময়। ওকে, এরপরে নিচের কোনটি শীত সাঁতার। তা আমরা এখানে শীত সাঁতার যেটা দেখতে পাচ্ছি এটাও শীত সাঁতার নয়, কিন্তু এইটা হচ্ছে শীত। দেখো এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি আমরা শীত হয়ে শুয়ে আছে, তাহলে এটা একটি শীত সাঁতার। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো, খ নাম্বারটা সঠিক। এরপর আমরা দেখি বাংলাদেশে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর ব্যবহৃত স্লোগান কোনটি? বাংলাদেশে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যেই ব্যবহৃত স্লোগান সেটা হচ্ছে কি, সবাই মিলে হাত মিলাই নিরাপদ খাদ্য নিশ্চিত চাই। তো এটা কোথায় আছে? এই যে এখানে সবাই মিলে হাত মিলাই নিরাপদ খাদ্য নিশ্চিত চাই শিক্ষার্থীরা। এরপরে আমরা বাকিগুলো একটু তোমাদেরকে দেখাই। ওকে, আচ্ছা একটু দেখো, প্রশ্ন হচ্ছে ফলিস্টিক বা ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস সমস্যা সাধারণত কাদের ক্ষেত্রে দেখা যায়? তো এই সমস্যা সাধারণত আমরা দেখতে পাচ্ছি কিশোরী যারা, তাদের ক্ষেত্রে দেখা যায়। তাহলে এই যে এটা হচ্ছে আসলে যদি বলি ফলিস্টিক, তোমাদেরকে অনেক ক্ষেত্রে ফলিক ওষুধগুলো খাওয়ানো হয়, সেটা কিশোরীদের ক্ষেত্রে হয়। শাকসবজি কেটে ধুয়ে নিলে কি হয়? শাকসবজি কেটে ধুয়ে নিলে সেটার যে মিনারেল, সেই মিনারেল বের হয়ে যায়। তাহলে এই যে মিনারেল বের হয়ে যায়, খাবার নিরাপদ থাকে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পুষ্টিগুণ কমে যায়, মিনারেল বের হয়ে যায়, এখানে মিনারেল বের হয়ে যায়, এটাই সঠিক আনসার। নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে? হ্যাঁ, নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে, এটার নাম হচ্ছে যোগ ব্যায়াম। যোগ ব্যায়াম করলে আমাদের শরীর এবং মনের অস্থিরতা কমে। স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে কি হয়? খাবার রোগ জীবাণুমুক্ত থাকে, খাদ্যের অপচয় রোধ করা যায়, খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। তাহলে এখানে আমার কোনটা সঠিক? সবগুলাই সঠিক। 1, 2, 3, সবগুলাই সঠিক শিক্ষার্থীরা। এরপরে অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি? আচ্ছা, অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব হতে পারে অ্যালার্জি, অ্যালার্জি হতে পারে, মানে অ্যালার্জিটা স্বল্পমেয়াদী হতে পারে, সেটা অনিরাপদ খাবারের কারণে। আর আমাদের খাবারগুলো দূষিত হলে সেই দূষিত খাবার খেলে আমাদের চর্ম, খোসপাসরা, দাঁত এবং অ্যালার্জির মতো রোগগুলো হতে পারে। এরপরে আমরা আসি শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা ব্যায়াম কোনটি? শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা ব্যায়াম হচ্ছে সাঁতার। সবচেয়ে সেরা ব্যায়াম হচ্ছে সাঁতার, আশা করি বুঝছো। এবার এখানে 10টি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসার মতো, এই 10টি প্রশ্ন একটু আমি তোমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেই। ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের যদি ভাগ্য ভালো হয় বা আমিও যদি মানে পড়াতে পারি তাহলে অবশ্যই এখান থেকে পরীক্ষাতে ইনশাল্লাহ প্রশ্ন কমন আসার পসিবিলিটি রয়েছে ইনশাল্লাহ। তো এক কথা যে উত্তর সেটা আমরা দেই, দেখি এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টাতে 10 মার্ক থাকবে। বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? এটা একটা যোগ ব্যায়াম, এটা একটি যোগ ব্যায়াম। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটা সেটি হচ্ছে আমরা বজ্রাসন বুঝলাম। দ্বিতীয় যে প্রশ্নটা সেটি হচ্ছে আমাদের শরীর ও মন এবং পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে? অবশ্যই সুস্বাস্থ্য বলে। আমাদের শরীর ও মন ও পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে সুস্বাস্থ্য বলে। এরপরে পরের যে প্রশ্নটা, মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্নায় কি বজায় থাকে? অবশ্যই রান্নায় পুষ্টিগুণ বজায় থাকে। ওকে, তারপরের প্রশ্ন, আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন? আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য অবশ্যই মানসিক সুস্থতা প্রয়োজন। ওকে, তারপরের প্রশ্ন, আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? অবশ্যই খাদ্যের অপচয় রোধ করতে পারি। স্বাস্থ্য রক্ষা খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া জরুরি? অবশ্যই সেটা কি হওয়া জরুরি? আমি আবার বলি, এই 6 নাম্বার, সরি আমরা আগে 6 নাম্বারটা বলি। শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে কোন সময়ে যায়? সেটা হচ্ছে বয়সন্ধিকাল। উত্তর হবে বয়সন্ধিকাল। 7 নাম্বারটা হচ্ছে স্বাস্থ্য রক্ষার খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া জরুরি? সেটা হচ্ছে নিরাপদ হওয়া জরুরি। দাঁড়িয়ে কোন ধরনের ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়? সেটি হচ্ছে ফ্রি হ্যান্ড। ফ্রি হ্যান্ড, দাঁড়িতে ফ্রি হ্যান্ড করে নিলে সেটা আমাদের কি পেশিতে টান পড়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। সাঁতার কাটার জন্য কি রকম পোশাক পরতে হয়? অবশ্যই একটা হালকা পাতলা পোশাক পরতে হয়। উত্তর হবে হালকা পোশাক পরতে হয়। সাঁতার কাটার জন্য কি রকম পোশাক পরতে হয়? হবে হালকা পোশাক পরতে হয়। কোন উদ্ভূত চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশল পরিস্থিতি ব্যক্তিভেদে ভিন্ন হয়, মানে কোন কোন উদ্ভূত চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশল পরিস্থিতি ভেদে ভিন্ন হয়, সেটা হবে সাঁতার। সাঁতার পরিস্থিতি ভেদে ভিন্ন হয়। আমরা এখানে খ বিভাগে কতগুলো প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি তোমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখানে খ বিভাগে কিছু প্রশ্ন তোমাদের জন্য। আমার প্রশ্ন হলো, খাবার অনিরাপদ হয় কেন? খাদ্যের গুণাগুণ মান বজায় রাখতে কি করা যায়? দম বাড়ানোর উপকারিতা কি কি? এই প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে। এরপরে কৈশোরের শারীরিক ও মানসিক পরিবর্তন কি হয়? এই প্রশ্নগুলোই ইনশাল্লাহ পরীক্ষাতে আসবে। মানসিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। কিভাবে সহমর্মী আচরণ করা যায়? মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায়? ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো। দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কি প্রয়োজন হয়? অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করতে পারে? আশা করি এই 10টি প্রশ্ন আমার কি সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, এরপরে আসি রচনামূলক যে প্রশ্নগুলো, আমার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টি প্রশ্ন থাকবে ইনশাল্লাহ, একটিতে পাস করে টোটাল 3টিতে 15 মার্ক। নিজেদের সুস্থ রাখার জন্য খাবার নিরাপদ রাখা, পুষ্টি ও মান বজায় রাখার দিকে লক্ষ্য রাখুন বিষয়ক সচেতনতা তৈরির উদ্দেশ্যে একটি লিফলেট প্রস্তুত করো। ভালো থাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ না, এটা বাদ দিতে পারো, স্কিপ করতে পারো, এটা পড়ার দরকার নেই। ভালো থাকা ক্লাব গঠনের প্রক্রিয়া বর্ণনা করো। স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করো। এই প্রশ্নটা এরকম, এটা একটা নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে দিলাম। আচ্ছা, এরপরে আসি রচনামূলক যে প্রশ্ন, এখানে 8টি প্রশ্ন দেওয়া থাক, টোটাল 60টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে টোটাল 8 করে 40 মার্ক, অর্থাৎ ঘ বিভাগে অনেক বড় একটা অপরচুনিটি তোমাদের জন্য দিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা একটা উদ্দীপকটা পড়বা, পড়ে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে চেষ্টা করবে শিক্ষার্থীরা। এখানের উদ্দীপকটা পড়বে, এই যে উদ্দীপকটা পড়বে, আমি গুরুত্বপূর্ণগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, এটা নমুনা প্রশ্ন ইনশাল্লাহ। এখানেও দেখো একটা উদ্দীপক, তোমরা পড়ে ফেলবে এটা। আর এখানে একটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি, এগুলো পড়ে ফেলবে তোমরা। তো যাই হোক, আমি তোমাদেরকে আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করি, আরেকটি নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। আশা করি ইনশাল্লাহ এই প্রশ্নটাও তোমরা ভালো করে বুঝবে। তো যাই হোক, আমি শুরু করে দিচ্ছি আরেকটা প্রশ্ন নিয়ে ইনশাল্লাহ। তো আমাদের প্রথম যে প্রশ্নটা সেটি হচ্ছে, আচ্ছা আমি একটু সরি, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে প্রথম যে প্রশ্নটা, নিচের কোনটি নিরাপদ খাবার? নিচের কোনটি নিরাপদ, আচ্ছা নিচের কোনটি নিরাপদ খাবার কি হবে? পাঙ্গাসযুক্ত পাউরুটি, দুর্গন্ধযুক্ত খাবার, সম্পূর্ণ সিদ্ধ মাংস। আমরা এটা ইতিপূর্বে পড়েছিলাম, এটা হবে সম্পূর্ণ সিদ্ধ মাংস, উত্তর হবে সম্পূর্ণ সিদ্ধ মাংস। ওকে, পরেরটা দেখো, বয়সন্ধিক্ষণের পরিবর্তন সম্পর্কে জানার উদ্দেশ্য কোনটি? সাহসী হওয়া, পূর্ব প্রস্তুতি নেওয়া, ভয় পাওয়া, আনন্দিত হওয়া। না, সেটা হবে পূর্ব প্রস্তুতি নেওয়া। বয়সন্ধিক্ষণের পরিবর্তন সম্পর্কে জানার উদ্দেশ্যই হচ্ছে পূর্ব প্রস্তুতি নেওয়া। ঋতুস্রাবের সময় মেয়েদের শরীরে অস্বস্তি হয়, পেট ব্যথা হয়, শারীরিক শক্তি বৃদ্ধি পায়। অবশ্যই সেটা শারীরিক শক্তি বৃদ্ধি পায় না, কারণ সে তো এমনি পেট ব্যথায় শেষ, তাহলে পেট ব্যথা হবে এবং অস্বস্তি বোধ হবে। 1 এবং 2 আনসার। শরীর ভালো না থাকলে তা মনের উপর কেমন প্রভাব ফেলে? আচ্ছা, শরীর ভালো না থাকলে তা মনের উপরে কেমন প্রভাব ফেলে? অবশ্যই অবশ্যই সেটা হচ্ছে নেতিবাচক প্রভাব ফেলে। নেতিবাচক, এই যে নেতিবাচক প্রভাব ফেলে, শরীর ভালো না থাকলে সেটা মনের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। পরের প্রশ্নটা দেখো, নিচের কোনটি মানুষের মানসিক বৈশিষ্ট্য? ওকে, মানুষের মানসিক বৈশিষ্ট্য হচ্ছে উদারতা। উদারতা হচ্ছে মানুষের মানসিক বৈশিষ্ট্য। কি লিখবা? উদারতা। ওকে, সুমন অষ্টম শ্রেণীর ছাত্র, সে নিরাপদ খাবারের অভ্যাস গঠনের সাথে সাথে পুষ্টিগুণ বজায় রাখা জরুরি মনে করে। সেজন্য সে স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি এবং সংরক্ষণ করার জন্য তার মাকে পরামর্শ দিয়েছে।
প্রশ্ন হলো, স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি ও সংরক্ষণ না করলে কি হবে? পুষ্টিগুণ নষ্ট হবে, পুষ্টিগুণ বৃদ্ধি পাবে, জীবাণু মরে যাবে, পুষ্টিগুণ স্বাভাবিক হবে। অবশ্যই পুষ্টিগুণ নষ্ট হবে, পুষ্টিগুণ নষ্ট হবে। ওকে, বারংবার ছাঁটাই করা চালে ঘাটতি দেখা যায় প্রোটিন, ভিটামিন, মিনারেল। কোনটা হবে এখানের মধ্যে? অবশ্যই অবশ্যই প্রোটিন এবং ভিটামিন হবে, প্রোটিন এবং ভিটামিন, অর্থাৎ ক নং সঠিক, ক সঠিক। আমাদের প্রধান খাদ্য কোনটি? আচ্ছা, আমরা প্রতিদিন মানে কি খাই, আমাদের প্রধান খাদ্য কোনটি? ও আচ্ছা, আরেকটা কথা, এখানের মধ্যে এই যে সাথে হচ্ছে প্রোটিন, ভিটামিন, মিনারেল তিনোটাই বারংবার ছাঁটাই করা চালে ঘাটতি দেখা যায়। আর তিনোটার ক্ষেত্রেই এই যে তিনোটা মিনারেলও পর্যন্ত, যে আমি ভাবছি প্রথম দুইটা হবে, আচ্ছা যাই হোক, মিনারেল পর্যন্ত কিন্তু কি হয়, ঘাটতি দেখা যায়। প্রোটিন, ভিটামিন, মিনারেল 1 2 3, এটার আনসারটা। ওকে, আমাদের প্রধান খাদ্য কি? আমাদের প্রধান খাদ্য অবশ্যই ভাত, অবশ্যই কি ভাত। খাদ্যের উপাদান কয়টি? এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসবে ইনশাআল্লাহ আগামীকাল। খাদ্যের উপাদান 6টি। খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান হচ্ছে 6টি। ওকে, শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা কোনটি? সেরা হচ্ছে ব্যায়াম। আমাদের শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা যেটা দরকার সেটার নাম হচ্ছে ব্যায়াম। সেটার নাম কি? ব্যায়াম। ওকে, এরপরে যে প্রশ্নটা, দেহের কাঠামোকে সুদৃঢ় করতে সহায়তা করে কোনটি? আমাদের দেহের যে কাঠামো সেটাকে সুদৃঢ় করতে অবশ্যই সেটা হয় পরিমিত ব্যায়াম হবে, পরিমিত ব্যায়াম। কি হবে? পরিমিত ব্যায়াম হবে। ওকে, মানসিক চাপ সবসময় কি খারাপ? তোমাকে প্রশ্ন করছে, মানসিক চাপ কি সবসময় খারাপ? না, সবসময় মানসিক চাপ খারাপ নয়, এটা হবে না। ওকে, রাখির বয়স কত? আচ্ছা, তোমাদের এখানে একটা উদ্দীপক আছে, রাখির বয়স কত? রাখির বয়স 14 বছর। রাখির বয়স কত বছর? 14 বছর। উচ্চ রক্তচাপ কি ধরনের রোগ? উচ্চ রক্তচাপ হচ্ছে একটি হৃদরোগ, এটা হবে একটা হৃদরোগ, এটা একটা হৃদরোগ। আচ্ছা, ডেঙ্গু রোগের কারণ কোনটি? অবশ্যই ডেঙ্গু রোগের কারণ হচ্ছে একটা ভাইরাস, ডেঙ্গু একটা ভাইরাস। ওকে, এরপরে যে প্রশ্নগুলো একটু খেয়াল করে দেখো, এক কথায় উত্তর দিতে হবে তোমাকে। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন? অবশ্যই আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য যেটা দরকার সেটা হচ্ছে মানসিক সুস্থতা। উত্তর হবে মানসিক সুস্থতা। এরপরের প্রশ্নটা হচ্ছে, আমাদের প্রথম প্রশ্নটা বুঝলাম, পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে কি ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারি না? অবশ্যই স্বাস্থ্য ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারি না, উত্তর হবে স্বাস্থ্য। তারপরের প্রশ্ন, কোন ধরনের খাদ্য শারীরিক ও মানসিক বিকাশের সহায়ক? অবশ্যই নিরাপদ ও সুষম খাদ্য শারীরিক এবং মানসিক বিকাশের সহায়ক। পাঙ্গাসযুক্ত খাবার কি ধরনের? পাঙ্গাসযুক্ত খাবার হচ্ছে অনিরাপদ খাবার, অনিরাপদ খাবারকেই বলা হয় ফাঙ্গাসযুক্ত খাবার।
তারপরের প্রশ্ন, ভালো ও সুস্থ থাকার জন্য আমরা কি করি? ভালো ও সুস্থ থাকার জন্য অবশ্যই আমরা খেলাধুলা ও শরীরচর্চা করি, খেলাধুলা ও শরীরচর্চা করি মানে ব্যায়াম করি আর কি। এরপরে আসি, কোন ব্যায়ামের মাধ্যমে মন ও শরীরের সংযোগ ঘটে? সেটার নাম হচ্ছে যোগ ব্যায়াম। যোগ ব্যায়ামের মাধ্যমে মন এবং শরীরের সংযোগ ঘটে। কোন ধরনের ঘটনা আমাদের মনকে আনন্দে ভরিয়ে দেয়? অবশ্যই সেটা হবে ইতিবাচক যত ঘটনা সেগুলো আমাদের মনকে আনন্দে ভরে দেয়। তারপরের প্রশ্ন, নিজের প্রতি কেমন হতে হবে? অবশ্যই নিজের প্রতি আমাদেরকে কি হতে হবে? সহমর্মী হতে হবে, সহমর্মী হতে পারে। বয়সন্ধিকালের সময় কত বছর? বয়সন্ধিকালের সময়টা হচ্ছে কত? 10 থেকে 19 বছর। উত্তর হবে 10 থেকে 19 বছর। উচ্চ রক্তচাপ কি ধরনের রোগ? এটা একটা হৃদরোগ। এটা একটা কি? হৃদরোগ। আশা করি তোমরা এই 10টি প্রশ্ন এবং এমসিকিউগুলো ভালো করে বুঝছো। এরপরে খ বিভাগের যে প্রশ্নগুলো তোমরা এগুলো আমি দিয়ে দিছি, তোমরা স্ক্রিনশট করে বই বা গাইড বই থেকে তোমরা পড়ে নিবে। আমরা নিজেদের সমৃদ্ধ করতে, যেহেতু ভিডিও ডিউরেশন অনেক বড় হয়ে যাচ্ছে, সো আমি আর এগুলো নিয়ে আলোচনা করলাম না। এগুলো তোমরা স্ক্রিনশট করে নিবা এবং সেটা পড়ে ফেলবে। এদিকে রচনামূলক কিছু প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, এদিকেও আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিয়েছি, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো আমি সেগুলো তোমাদের সাথে তুলে ধরেছি শিক্ষার্থীরা। এখানে দৃশ্যপট নির্ভর যেগুলো রয়েছে, দৃশ্য উদ্দীপক, সেগুলো ধরে ধরে তোমাদের বইতে বা গাইডে যেখান থেকে পাও সেখান থেকে প্রশ্নগুলো পড়ে ফেলবে। এখান থেকেও দেখো প্রশ্নগুলো, আশা করি তোমরা স্ক্রিনশট করে আর ভিডিওটা পজ করে সেখান থেকে তোমরা দেখে নিবে। এই যে বয়সন্ধিকালের প্রশ্ন রয়েছে, জেমনোরিয়া বা তলপেটে ব্যথা কি, এটি মোকাবেলা করণীয় কি? ওকে, ঠিক আছে, আশা করি এটা তোমরা পড়ে ফেলবে। তো শিক্ষার্থীরা এটুকু পর্যন্তই থাকুক, আর আমরা আরেকটি ক্লাস দিব ইনশাল্লাহ, ওই ক্লাসটাও দেখবা, দেখে ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবে। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।